রূপনারায়ণ নদীর পাড়ে উদ্ধার আহত কচ্ছপ তুলে দেওয়া হলো বন দপ্তরের হাতে। প্রায় 40 কেজি ওজনের বিরাট সামুদ্রিক কচ্ছপ অলিভ রিডলে উদ্ধার হয়, যা দেখতে জড়ো হয় অসংখ্য কৌতূহলী মানুষ। রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হাওড়া জেলার বাগনান থানার অন্তর্গত বাকসীহাট পঞ্চায়েতের মানকুর শীতলাতলায়। কচ্ছপটি মানকুরের রূপনারায়ণ নদীর পাড়ে পড়েছিল। স্থানীয় সূত্রে জানা যায়, এলাকার যুবক রাজু কোটাল ও বাদল পাত্র এদিন নদীর পাড়ে দেখতে পায়। এরপর তারা কচ্ছপটিকে নদীর জলে নামিয়ে দিল যেতে পারেনি। সঙ্গে সঙ্গে ডাঙায় তুলে এনে বাগনান থানায় খবর দেয়। থানার তরফে যোগাযোগ করা হয় হাওড়া জেলা যৌথ পরিবেশের মঞ্চের সদস্য ও বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিকের সঙ্গে। খবর পেয়ে চিত্রক প্রামাণিক তার সঙ্গী জিন্দন প্রধান, সুমন্ত দাস ও প্রামাণিক ও তিতাস প্রধানকে নিয়ে ঘটনাস্থলে গিয়ে দেখেন যে এটি অলিভ রিডলে কচ্ছপ। কিন্তু কচ্ছপটির বাম দিকের ফ্লিপারে চোট লক্ষ্য করেন তারা। প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, বঙ্গোপসাগরে এদের বসবাস। গভীর সমুদ্রে থাকে, পাশের রাজ্য উড়িষ্যার উপকূলে ডিম পাড়তে আসে। কোনো কারণে দিকভ্রান্ত হয়ে নদীতে চলে এসেছে। হাওড়া বন বিভাগের কর্মীরা এসে কচ্ছপটি উদ্ধার করে নিয়ে যান। গড়চুমুক চিড়িয়াখানায় নিয়ে গিয়ে কচ্ছপটি চিকিৎসা করা হবে বলে জানা গিয়েছে। এরপর সেটিকে মুক্ত করে ছেড়ে দেওয়া হবে তার নিজের বাসস্থান অর্থাৎ নদীতে। হাওড়া জেলার মতো নন ফরেস্ট এলাকায় 40 কেজি ওজনের বিশালাকার কচ্ছপ এই প্রথম দেখা গেল। উল্লেখ্য, কয়েক বছর আগে ওই এলাকায় আরও দুটি অলিভ রিডলে কচ্ছপ পাওয়া যায়। তার মধ্যে একটিকে ভুলবশত মানুষ মেরে ফেলে আর অন্যটি বন বিভাগে দেওয়া হয়।
আমরা এখন আছি হাওড়া জেলার অন্তর্গত, এটা বাগনান 1 নম্বর ব্লকের বাগনান থানার অন্তর্গত মানকুর শীতলাতলা লাইব্রেরি এরিয়ার কাছে। তো এখান থেকে আজকে সন্ধেবেলা আমাদের এই মানকুরের পাশেই রূপনারায়ণ নদী, তো এখানে রাজু কোটাল ও বাদল পাত্র ওনারা নদীর ধারে ছিলেন এবং দেখতে পান যে একটি অলিভ রিডলে টাটেল, যেটা সামুদ্রিক কচ্ছপ, যেটা আমাদের হাওড়া জেলায় সচরাচর দেখতে পাওয়া যায় না, তো সেই কচ্ছপটি নদীর ধারে অসুস্থ অবস্থায় পড়ে আছে। তো ওনারা দেখা মাত্রই বাগনান থানার সাথে যোগাযোগ করেন এবং বাগনান থানা থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয়। তো আমি, ঝিন্দন প্রধান, তিতাস প্রধান এবং সুমন্ত দাস, আমরা চারজন এসেছি। তো আমরা বন বিভাগের সাথেও যোগাযোগ করেছি, বন বিভাগের কর্মীরাও আসছেন। তো এই কচ্ছপটি অসুস্থ গুরুতর, তাই একে আমরা বন বিভাগের হেফাজতে তুলে দেব। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে অলিভ রিডলে টাটেলটি প্রায় 35 থেকে 40 কেজি ওজন। তো আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই রাজু কোটাল, বাদল পাত্র এবং এই গ্রামের সমস্ত মানুষকে যে ওনারা সচেতন নাগরিক হওয়ার পরিচয় দিয়েছেন। তো কোনোভাবে সমুদ্র থেকে এই অলিভ রিডলে কোনোভাবে নদীতে চলে এসেছিল। তো আমরা বন বিভাগকে অনুরোধ করছি যাতে কচ্ছপটিকে চিকিৎসার পর ওর স্বাভাবিক আবাসস্থলে মুক্ত করে দেওয়া হয়। প্রথমেই বলি যে শুধু এই অলিভ রিডলে টাটেল নয়, যে কোনো তিলা কচ্ছপ বা ময়ূরী কাছিম, ধূম কাছিম, গাঙ্গেয় কাছিম, তাদেরকে কিন্তু বাড়িতে পোষা, মারা, ধরা বা তাদেরকে শিকার করা কিন্তু আইনত অপরাধ। ভারতীয় বন্যপ্রাণ আইনে যদি এই অপরাধগুলো করা হয় তাতে কিন্তু জেল ও জরিমানা হতে পারে। তাই কোনোভাবেই কোনো প্রকার কচ্ছপকে কেউ মারবেন না। কচ্ছপ আমাদের জলজ বাস্তুতন্ত্রের গুরুত্বপূর্ণ অঙ্গ, তাই এদেরকে সুস্থ স্বাভাবিকভাবে প্রকৃতিতে বাঁচতে দিন।